শ্রীলঙ্কা ব্লগে আপনাদের স্বাগতম। আমরা আছি এই মুহূর্তে ক্যান্ডিতে। এর আগের দিন রাতে আমরা এসে ক্যান্ডিতে পৌঁছাই। তো বাংলাদেশ থেকে এখানে আসতে আমাদের সাড়ে তিন ঘন্টার মতো টাইম লেগেছিল। তো এয়ারপোর্টের ভিডিওগুলো আছে আমার অন্য ভিডিওতে, আমার চ্যানেলে চাইলে দেখে নিতে পারেন। আর আমরা ক্যান্ডিতে যে হোটেলটাতে ছিলাম, এটা এটা অনেকটা হোমস্টে টাইপের, এটার নাম ছিল হোটেল এমিলিয়া, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এমিলিয়ার ভাড়া ছিল পাঁচ হাজার টাকা করে। আমরা তিনটা রুম নিয়েছিলাম। তো এমিলিয়া থেকে বের হয়ে আমরা এই বৌদ্ধ বিহারটা দেখতে আসি। এটা একটা বৌদ্ধের বিশাল মন্দির, এটার নাম হচ্ছে মহাবৌদ্ধ বিহার। তো এটা দেখে আমরা চলে যাচ্ছি এখন নোয়ারেলিয়া রেলওয়ে স্টেশনে। নোয়ারেলিয়াতে তেমন একটা আমরা ঘোরাঘুরি করবো না, কিছু যাওয়ার সময় যা দেখা যায় তাই। ক্যান্ডি থেকে নোয়ারেলিয়া যেতে আমাদের ভাড়া পড়েছিল পঁচিশ হাজার টাকা। আর রাস্তার ভিউটা তো অসম্ভব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কি অস্থির একটা ভিউ। তবে রাস্তাঘাটে কিন্তু খুব একটা উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছি না, সব একটু নিচু নিচু বিল্ডিং। যাকে আমরা এখন আছি এল্লা রেলওয়ে স্টেশনে। আমরা নোয়ারেলিয়া থেকে এল্লাতে চলে এসেছি। তো এখানে ম্যাক্সিমামই হচ্ছে ইউরোপিয়ান ট্যুরিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আর আসতে আমাদের খরচ হয়েছে পার পারসন নব্বই টাকার মতো। আমরা থার্ড ক্লাসে এসেছি, থার্ড ক্লাস বলতে স্ট্যান্ডিং টিকিটে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। আমাদের বসার কোনো সিট ছিল না। প্রায় সাড়ে তিন ঘন্টা আমরা দাঁড়ানো। তো একজন শ্রীলঙ্কান মহিলা আম্মুকে একটু বসতে দিয়েছিল, ওটা যথেষ্ট হেল্পফুল। তো ওনার একটু চেপে বসে আম্মুকে আর আমার বেবিকে বসতে দিয়েছে। আর এখানে ম্যাক্সিমাম ইউরোপিয়ান দাঁড়ানোই ছিল। তো দাঁড়ানো থাকার পর পায়ে একটু ব্যথা হয়েছে, বাট এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখে আসতে পারাটাই অনেক কিছু। আপনারা যদি শ্রীলঙ্কা যান অবশ্যই চেষ্টা করবেন শ্রীলঙ্কার রেলে একবার হলেও চড়ার জন্য। যদি আপনি কলম্বো থেকে একদম এল্লা পর্যন্ত যান তখন তো সমুদ্রের একটা ভিউ পাবেন। এক পাশে হচ্ছে সমুদ্র আর এক পাশে হচ্ছে রেল লাইন। খুব সুন্দর একটা ভিউ। তবে যদিও আমরা ওই ভিউটা দেখতে পাইনি, কারণ কলম্বোতে আমরা মানে রাতের বেলা ঘোরাঘুরি করেছি, দিনের বেলা ওই ট্রেন জার্নিটা করা হয়নি। আমরা নোয়ারেলিয়া থেকে এল্লা পর্যন্ত ওই ট্রেন জার্নিটা করি। আর আমাদের খরচ তো খুবই কম হয়েছিল। যেখানে গাড়িতে করে আসতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগতো, ওখানে আমরা দেখা যাচ্ছে কত যা পাঁচ ছশো টাকার মধ্যে চলে এসেছি। তবে গাড়িতে করে আসলে যেমন শুয়ে বসে আসতে পারতাম, এখানে যেমন একদমই দাঁড়ানো ছিল এবং প্রচণ্ড মানুষ ছিল। এই যে এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ট্রেনে ছিল, মানে এল্লাতে এসে সবগুলো নেমে গেছে, এরকম আর কি অবস্থা। যাক, আপনারা যদি ট্রেন জার্নিটা করতে চান চেষ্টা করবেন অনলাইনে টিকিট বুকিং করার জন্য। আমরা আসলে টিকিট পাইনি, আমরা চেষ্টা করেছিলাম, ক্যান্ডিতেও রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম টিকিট করার জন্য, বাট ওখানেও আমরা পাইনি।
এত মানুষজন তো এই জন্য আমরা একটু ওয়েট করছি, মানুষজন একটু কমুক, তারপরে আমরা যাব আমাদের হোটেলে। তো বাংলাদেশ থেকে এখানে আসতে প্লেন ফেয়ার পড়েছিল আমাদের per person thirty two thousand টাকার মতো। তো যেহেতু অনারেবল, শুধুমাত্র আমরা টিকিট করি আর চব্বিশ ঘন্টা আগে ইটিএ করি, ইটিএ করে আমরা চলে আসি শ্রীলঙ্কাতে। ইমিগ্রেশনও তেমন কোনো ঝামেলা হয়নি। তো আমরা রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে এখানে ট্যাক্সি নিব, এই জন্য সামনের দিকে যাচ্ছি। কিন্তু অনেক গাড়ি আছে, আপনি আপনার হোটেলের নাম বললে, লোকেশনটা বললেই আপনাদেরকে নিয়ে যাবে। ওরা হিন্দিও বোঝে, মোটামুটি ইংলিশও বোঝে, খুব একটা প্রবলেম নেই। হিন্দি বললেও বুঝাতে পারবেন, ইংলিশ বললেও বুঝাতে পারবেন। এখানে ড্রাইভাররা টুকটাক ইংলিশ বুঝে। এটা হচ্ছে এল্লা রেলওয়ে স্টেশন, সুন্দর রেলওয়ে, ছিমছাম ছোট্টখাট্ট রেলওয়ে স্টেশন, ভালোই লাগছে, একটু ওপেন টাইপের রেলওয়ে স্টেশনটা। তো আমরা এখানে ব্যাগেজগুলো রেখে সামনে থেকে একটা গাড়ি নিব, তো দেখি গাড়ি কত নেয়। এখানে হোটেলটা কাছে, খুব একটা দূরে না। তো আমরা এখান থেকে চলে আসি হোটেলে। আসতে আমাদের, আমরা দুইটা সিএনজি করে এসেছিলাম, তো তিনশো টাকা করে নিয়েছে। অর্ধেক রাস্তা আসার পরে হোটেল থেকে গাড়ি গিয়েছে। আর এটার নাম ছিল ব্রডভিউ। তো এখানে আমরা তিনটা রুম নিই, এখানেও প্রায় ফাইভ থাউজেন্ড টাকা করে নিয়েছিল। এটা হচ্ছে ওপেন ডাইনিং ছিল আমাদের একটা, এখানে বসে বসে আমরা খেতাম, এরকম বানরের খেলাধুলা দেখতাম। এই যে এখান দিয়ে কন্টিনিউয়াসলি বানর যায়, কাঠবিড়ালি যায়। এটা যেহেতু একটু কী বলবো, আশপাশে অনেক জঙ্গল ছিল, এই জন্য ভিউটাও অসম্ভব সুন্দর। আর আমাদের হোটেল থেকে অনেক পাখির আওয়াজ হতো। আমরা এখানে বসে খাচ্ছিলাম, খেতে খেতে যে বানরগুলো যাচ্ছিলো। এখানে হচ্ছে বানরের একটা রুট। এটা হচ্ছে আমার রুম, রুমের খাট একদম একটু রাজকীয় স্টাইলে মশারি টানানো, আমার ভালোই লাগছিল দেখতে। তবে ঘুমানোর সময় পরে খুলে নিয়েছিল মশারিগুলো, শুধুমাত্র গায়ে লাগছিল, কিন্তু প্রথমে দেখতে ভালো লাগছিল। রুমটা সুন্দর, একটা খাট, বসার একটা সোফা, পাশে একটা টেবিল আছে, হেয়ার ড্রায়ারও ছিল। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা সুন্দর। এটা হচ্ছে খাবার, এগুলো হচ্ছে রাতের মেনুতে ছিল fried rice, chicken, vegetable, avocado আর হচ্ছে তরমুজ ছিল। যাক, আমরা খেয়ে দিয়ে সকালে ঘুম থেকে উঠে চলে আসি রাভানা ফ্লাইং বা রাভানা অ্যামিউজমেন্ট পার্ক যেটাই বলেন। এটা হচ্ছে রাভানা ফ্লাইংয়ের সুইমিং পুল এরিয়াটা। ওই পাশে হচ্ছে সুইমিং পুল, আর এখানে সানবাথ করতে পারবেন আপনি। এখানে ম্যাক্সিমাম ইউরোপিয়ানরাই সানবাথ করে, সাধারণ মানুষ একটু মানে আমাদের মতো বাঙালিরা কম যায়। এখানে দেশের বাইরে যারা আছে এরাই মূলত এখানে সানবাথ করে। আর এই পাশে হচ্ছে রাভানা ফ্লাইং, ওখানে আপনারা দুই আড়াই হাজার টাকার বিনিময়ে এরকম ফ্লাইংয়ে উঠতে পারবেন, জায়ান্ট সুইং বলতে পারবেন যেটা। আর এখানে বলে রাভানা ফ্লাইং। তো ওখানে আমি আর আমার হাজব্যান্ড চড়েছিলাম। বাংলাদেশি টাকায় ফাইভ থাউজেন্ড টাকার মতো লেগেছিলো, মানে আড়াই হাজার টাকা করে আর কি পার পারসন। এই যে এই এই যে এই দোলনাটা, এটা চড়েছিলাম আমি, অনেক মজা। আর সামনে একটু পাহাড়ের উপরে চলে যায়, খুবই ভালো লাগছিল। চাইলে আপনি ট্রাই করতে পারবেন। আর এখানে কিন্তু ড্রেস পরতে পারবেন আপনি, তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে এরকম গাউন পরে যদি আপনি ছবি তুলতে চান। এই যে ওরা নিচ দিয়ে দুলবে, মাথায় একটা ফ্লাওয়ার দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ড্রেস পরিয়ে তারপরে যে ওনার দোলানো হয়ে গিয়েছে, এই জন্য উনি নেমে যাচ্ছে। তবে এখানে ম্যাক্সিমাম ড্রেসই ভীষণ রকম ওয়েস্টার্ন টাইপের, একদম খোলামেলা টাইপের, তো সবাই চাইলেও পরতে পারবে না। আমরা যারা মুসলিম কান্ট্রি আছি, এখানে ম্যাক্সিমাম কালচারটা হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপের, এই জন্যে খাবার দাবার সব কিছু একটু এরকম। তবে প্রাকৃতিক পরিবেশটা ভীষণই সুন্দর, চারদিকে এত সবুজ আর রাস্তাঘাটটা অনেক সুন্দর। আর আমরা এসেছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সে, আর আমরা টিকিট করেছিলাম এখান থেকে আসার প্রায় এক মাস আগে। আর এখানে মোটামুটি ঘোরাঘুরি শেষ, এখন যাব আমরা যেখান থেকে জিপলাইন করে ওই জায়গাটাতে। আর আশপাশে তো প্রচুর চা গাছ, যে এই ঘরটাও কিন্তু পাহাড়ের উপরে করা, এই পাশে দিয়ে সুন্দর রাস্তা করা আছে। উপরে কিন্তু চা বাগান আর নিচে হচ্ছে চা বাগান বা অনেকটা খাদের মতো। এরা হচ্ছে সবই ইউরোপিয়ান। এই মুহূর্তে ইউরোপে সামার ভ্যাকেশন চলছে, এই জন্যে ম্যাক্সিমামই ইউরোপিয়ানরা এখানে ঘুরতে এসেছে, আর টুকটাক ইন্ডিয়ান বাঙালি সেটা খুবই কম। নিচে কিন্তু খাদ, মানে খুব সাবধানে হাঁটা লাগে। এই যে জিপলাইন করে উপর দিয়ে, যে এটার উপর দিয়ে আপনি একটা পাহাড়ে চড়তে পারবেন, জিপ লাইন করতে পারবেন, একটা আইসক্রিম শপ আছে, আইসক্রিম খেতে পারবেন। লিটিল অ্যাডামস পিক যে পাহাড়টা আছে এটা হচ্ছে এখানে। আপনি চাইলে কয়েক ঘন্টা ট্রেকিং করে উঠতে পারবেন, বাট আমাদের অত এনার্জি ছিল না ওই পাহাড়ের পর্যন্ত যাওয়ার জন্যে, এই জন্য আর যাইনি। আমার তো এইটুকু উঠতে অনেক কষ্ট লাগছিল, ভীষণ রকম টায়ার্ড লাগছিল, যে অনেক কষ্ট করে আমি উঠছিলাম। যতই কষ্ট হোক, ভিউটা এত সুন্দর ছিল বলার মতো না। তো আমরা এয়ারপোর্ট থেকে নামি, এয়ারপোর্টের পাশেই ছিল পিকমি ট্যাক্সি স্ট্যান্ড। তো কলম্বো থেকে আমরা প্রথমে চলে আসি ক্যান্ডিতে। ক্যান্ডিতে এসে আমরা একদিন থাকি, তো ক্যান্ডিতে আমাদের হোটেল ভাড়া পড়েছিল ফাইভ থাউজেন্ড করে। তো ওখান থেকে ট্যাক্সি নিয়ে চলে আসে আমরা নোয়ারেলিয়া। নোয়ারেলিয়াতে রাতটা থাকি। ওখানে টেন থাউজেন্ড করে আমরা দুইটা রুম নিয়েছিলাম। তো দুইটা রুমের মধ্যে আবার মানে ডাইনিং রুমই ছিল, তো এই জন্য অনায়াসেই দুইটা ফ্যামিলি থাকতে পারবে এরকম। তো ওই সবগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, অন্য ভিডিওতে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এইটাতে মূলত আমি এল্লার যে মানে সাইট সিইং আছে ওইটাই ম্যাক্সিমামটা দেখিয়েছি, এল্লা থেকে বাংলাদেশে ব্যাক করা পর্যন্ত। উপরে হচ্ছে আইসক্রিম শপ, আর এখান দিয়ে জিপ লাইন করে এই ভিউটা অসম্ভব সুন্দর। আসলে আমি ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছি, তবে আমাদের জিপ লাইন করার ইচ্ছা ছিল, তো ওটার প্রাইস হচ্ছে পার পার্সন নয় হাজার টাকার মতো। তো এত টাকা দিয়ে আসলে আমরা চারজন ছিলাম, আর চড়তে ইচ্ছা করিনি, এই জন্য আর চড়ি নাই। ভাবলাম এই টাকা দিয়ে শপিং করব। ওখানে কিন্তু কয়েকটা আয়ুর্বেদিক শপ আছে, তো আয়ুর্বেদিক শপটার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিন। তো ওখান থেকে কিছু শপিং করব আমরা, দেখে এসেছি, আসা যাওয়ার সময় নিয়ে যাব। ওখানে আপনারা মানে স্কিন, হেয়ার, তারপরে ব্যথা, ওয়েট লস, অনেক রকম মেডিসিন, একদম আয়ুর্বেদ। তো এই জন্য চড়িনি। এটা ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি আমরা আমাদের হোটেলে। এটা আমাদের হোটেলের আরেকটা রুম, এটাতে আম্মু আর আমার ছেলে ছিল। এটা হচ্ছে এই যে এই পাশে বারান্দা। এই হোটেলটার নাম হচ্ছে ব্রড ভিউ। অনলাইনে ব্রড ভিউ লিখে সার্চ করলেই আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন। আর এটার অনেকগুলো কটেজ আছে আলাদা আলাদা, আপনি ফাইভ টেন এরকম প্রাইসের অনেকগুলো কটেজ আছে। এখানে খাওয়ার সুব্যবস্থা আছে। সকালবেলা ব্রেকফাস্টটা ফ্রি দিবে, কিন্তু আপনাকে রাতের খাবার বা দুপুরে খেতে চাইলে আগে থেকে ইনফর্ম করতে হবে, ওরা খাবার দাবার আপনাদেরকে ব্যবস্থা করে দিবে। আর এটা হচ্ছে আরেকটা রুমের বারান্দা, আর নিচে হচ্ছে ওদের ডাইনিং। তো ডাইনিংয়েও আপনি খেতে পারবেন, সুন্দর একটা ভিউ পাবেন, আর কাপড় ওয়াশও করতে পারবেন। তো যাক, আমরা এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটাতে করে আমরা কলম্বোতে যাব। কলম্বোতে প্রথমেই আমরা যাব Lotus Tower দেখতে। তো আমরা এখন লোটাস টাওয়ারের ভিতরে আছি। লোটাস টাওয়ারে প্রবেশ করতে গেলে আপনাকে টাকা লাগবে না, বাট বাট Lotus Tower একদম মানে সাইডের এরিয়াতে টাকা লাগবে না, কিন্তু ভিতরে প্রবেশ করতে গেলে পার পারসন সাত হাজার পাঁচশো টাকার মতো লাগে। এটা হচ্ছে লোটাস টাওয়ারের নিচের ভিউটা, বাট উপরের ভিউটা আমি অন্য ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে নিচের দিকের ভিউটা, অসম্ভব সুন্দর। এখানে বিভিন্ন রকমের ডকুমেন্টারি চলে এই Lotus Tower সম্পর্কে। লোটাস টাওয়ারটা আসলে অনেক সুন্দর।
লোটাস টাওয়ারটি এশিয়ার সর্বোচ্চ টাওয়ার এবং দেশের বাইরের দিক দিয়ে চিন্তা করলে এটা খুব সম্ভবত নবম স্থান, মানে লম্বার দিক থেকে। তো এইখানে গেলে আপনারা কলম্বো শহরের একটা ভালো ভিউ পাবেন। এটার উপর থেকে একটা রেল স্টেশন দেখা যায়, অনেকগুলো রেল লাইন, খুবই সুন্দর ভিউ। আর ভিতরে গেলে তো আপনার মন চাইবে না বাইরে আসতে, এত সুন্দর ভিতরটা, অনেক সুন্দর। আর এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে লোটাস টাওয়ারটা দেখানো হয়। এটা হচ্ছে লোটাস টাওয়ারটা সন্ধ্যাবেলা দেখাচ্ছে মনিটরে। তো ওখানে আমরা একটু পিকচার তুলছি, ভিডিও করছি। এখানে যে কিছুক্ষণ পরে পরে মিউজিক দিয়ে দিয়ে চেঞ্জ হয়, কিন্তু মিউজিকটা আমি রাখিনি, কারণ এই মিউজিকটা সবাই ভিডিও করে তো কপিরাইট হবে, ভিডিওতে প্রবলেম হয়। এই জন্যে এখানকার যে অরিজিনাল মিউজিকটা সেটা মিউট করে দিয়েছি। থাকলে আপনাদের অনেক ভালো লাগতো দেখতে। যাকগে, এটা হচ্ছে লোটাস টাওয়ারের নিচের ভিউটা, কারণ আমরা লোটাস টাওয়ার দেখে বের হয়ে গিয়েছি, একদিক দিয়ে প্রবেশ করে আরেক দিক দিয়ে বের হয়। তো এটা হচ্ছে বাইরের দিকটা, সামনে আমাদের ড্রাইভার ওয়েট করছে, আর সামনে একটা ফোয়ারা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে গাড়ি, এই গাড়ি থেকে আমরা এখন নামলাম। এই গাড়িটাতে করেই আমরা চলে আসলাম কলম্বোতে। কলম্বোতে এটা আমাদের হোটেল। আর কলম্বোর এই জায়গাটার নাম হচ্ছে নিগম্বো এবং নিগম্বো সিগনেচার ভিলা এই জায়গাটার নাম। সামনে একটা হচ্ছে ডাইনিং। এটার প্রাইস ছিল প্রতি রুম দশ হাজার টাকা করে। দশ হাজার একটু প্রাইস বেশি হয়। একটা আমরা ডাবল বেড নিয়েছি, আর একটাতে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে দুইটা বেড, আর একটাতে হচ্ছে একটা বেড। তো একটাতে ছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি, আরেকটাতে আমার শাশুড়ি আর দেবর ছিল, মানে ডাবল বেড ছিল আর কি। কারণ এখানে হোটেলের প্রাইসটা একটু বেশি, এই জন্য আমরা দুইটা রুম নিয়েছিলাম। এটা হচ্ছে রিসিপশন, পাশেই হচ্ছে দুইটা রুম। আর এখানে প্রথমে আসার পরই আমাদেরকে welcome drinks হিসেবে একটা জুস দেওয়া হয়। জুসটা খুব টেস্টি ছিল। তো এখানে সকালবেলা ব্রেকফাস্ট প্রোভাইড করবে আপনাদেরকে। উপরেও বেশ কয়েকটা রুম আছে, তাহলে আপনারা উপরেও থাকতে পারবেন। তো আমরা পাশাপাশি দুইটা রুম নিয়েছি। ওয়াইফাই সুব্যবস্থা আছে, এসি আছে, সুন্দর ওয়াশরুম। ওয়াশরুমে ছিল ওই সাবান, শ্যাম্পু, হ্যান্ড এগুলো যা থাকে আর কি, ওই জিনিসগুলোই ছিল। তো আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কিছুক্ষণের মধ্যেই চলে যাব খেতে, খেয়ে চলে যাব আমরা নিগম্বো বিচে। নিগম্বো বিচে এখান থেকে পায়ে হেঁটে যেতে পনেরো মিনিটের মতো লাগে। তো আমরা ভাবছি রাতটা ওখানেই কাটাবো। রাতটা বলতে হচ্ছে অনেকটা রাত আর কি, রাস্তা মোটামুটি সেফ। তারপর ওখান থেকে আমরা চলে যাব আবার বাসা, মানে হোটেলে। হোটেল থেকে যে আমাদের এয়ারপোর্ট যেতে হবে অনেক ভোর ভোর থাকতেই।
এটা হচ্ছে আশপাশের ভিউটা। আশপাশের বিল্ডিংগুলো কিন্তু অনেক সুন্দর, কিছুটা একটু দেশের বাইরের টাইপের। সবগুলো দোতলা বিল্ডিং এবং স্টাইলটা হচ্ছে একটু ইউরোপিয়ান যে বাড়িগুলো আছে ওই রকম, সামনে একটু বাংলো টাইপের, সুন্দর। তো ড্রাইভার সাহেবের সাথে কথা বলছে আমাদেরকে সকালবেলা যেন একটু পৌঁছায় দেয় এয়ারপোর্টে, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে সকাল সকাল সাড়ে আটটার দিকে, তো অন্তত তিন ঘন্টা আগে যাওয়া লাগবে। এই জন্যে আমরা অনেক সকালেই বের হব। এটা হচ্ছে আমার রুম ছিল, এখানে চা কফির কিন্তু ব্যবস্থা ছিল, মানে চা কফি দুধ এগুলো সব দেওয়া থাকে, আপনারা নিজেরা করে নিতে পারবেন। এটা ছিল আম্মুর রুমটা, এই যে দুইটা বেড, ওয়াশরুম। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে ওয়াশরুমে না লক করার কোনো সিস্টেম নেই, এই যে ওয়াশরুমটা ধাক্কা দিলে খুলে যায় এরকম আর কি। মানে একজনের জন্য ঠিক আছে, কিন্তু আপনারা যদি কয়েকজন থাকেন এক রুমে তাহলে একটু প্রবলেম, যে কোনো সময় যে কেউ প্রবেশ করতে পারে। যাকে আমরা বের হয়ে গিয়েছি। এটা হচ্ছে নিগম্বর একটা রাস্তা। এটা এখন সাড়ে আটটার মতো বাজে, কিন্তু সাড়ে আটটার মধ্যে সাড়ে আটটার মধ্যে রাস্তা একদমই ফাঁকা হয়ে গিয়েছে। রেস্টুরেন্টও মোটামুটি বন্ধ। তো আপনারা খেতে চাইলে কলম্বোতে বা শ্রীলঙ্কাতে সাড়ে আটটা নয়টার মধ্যে খেয়ে ফেললে ভালো। তো আমরা মাঝখানে খাই, ওই ভিডিওটা আছে আমার অন্য ভিডিওতে, এখন যে আমার চ্যানেলে, এই ভিডিওতে নেই। তো আমরা এটা হচ্ছে বিচের পাশে হোটেলের ভিউ, খুব সুন্দর হোটেল। আর এটা হচ্ছে বিচের দৃশ্য, একদম বিচ যে আছড়ে পড়ছে, মানুষজন একদমই নেই, তবে দূরে দু একজন মানুষ দেখতে পাওয়া যায়। তবে সেফ, কোনো অকাজ ঘটার কোনো ঘটনা নেই এখানে, তো আপনি নির্বিঘ্নে এখানে সময় কাটাতে পারবেন। তো আমরা সকাল সকাল বের হয়ে যাই, এখন বাজে প্রায় পাঁচটার মতো। তো একজন ড্রাইভার সাহেব, আমরা আগে থেকে ঠিক করে গেছিলাম, তো আমাদেরকে যে এসে নিয়ে যাচ্ছে ড্রাইভার সাহেব। এখান থেকে যেতে আধা ঘন্টার মতো টাইম লাগবে। তো ছয়টার মধ্যে আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। তারপরে ইমিগ্রেশন শেষ করে বাংলাদেশ। তবে খুব মিস করছি, এই এক সপ্তাহ ছিলাম এখানে। আমাদের আমরা পাঁচজন গিয়েছিলাম, তো পাঁচজনে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো আমাদের খরচ হয় সব কিছু মিলিয়ে। তো আমাদের হোটেলের মানও ছিল মাঝারি মানের। তো আপনারা যদি ট্যুর করতে চান মোটামুটি পার পার্সন যদি একটু বেশি খরচ করতে চান এক লাখ টাকা, আর যদি আরও একটু কম খরচ করতে চান তাও পারবেন ষাট সত্তর হাজার টাকা দিয়ে। আর আপনি যদি আরও লাক্সারিয়াস ট্যুর দিতে চান সেটা তো আপনার ইচ্ছা। তো এটা হচ্ছে এয়ারপোর্টের প্রবেশের রাস্তা, খুবই সুন্দর মানে প্রবেশের রাস্তাটা, তবে ছোট্টখাট্ট এয়ারপোর্ট। ফ্লাইট তো সারা রাত দিন রাত চলে, এই জন্য প্রচুর গাড়ির ভিড়, মানে সকাল থেকেই প্রচণ্ড ভিড়। আমরা কিছুটা জ্যাম ঠেলেই ভিতরে প্রবেশ করলাম।
তবে খুব মিস করছি শ্রীলঙ্কাকে। এই কয়েকদিন একটা রিল্যাক্স ছিলাম, আবার বাংলাদেশে যাচ্ছি, আবার সেই ব্যস্ততা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম আমরা। এটা হচ্ছে এয়ারপোর্টের সামনের দিকটাই। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে ইমিগ্রেশন শেষ করে প্লেনে উঠবো। তো প্লেনে আমাদেরকে খেতে দেওয়া হচ্ছে, আসার দিন দেওয়া হয়েছিল বিরিয়ানি, চিকেন, তারপর একটা বান, বাটার, জুস, আর পানি খেতে দেওয়া হয়েছিল একটা ছোট্ট গ্লাসে করে জগ নিয়ে। একটা পানির বোতল দিলে ভালো হতো, বাট ওরা দেয় না। তো আমার নেক্সট ভিডিওতে দেখা হবে আবার, সেই পর্যন্ত ভালো থাকবেন। এই মুহূর্তে আমি বাংলাদেশে ব্যাক করছি, তবে শ্রীলঙ্কার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর আমি ভিডিও বানাই একদমই নিজের জন্যে, মানে ফ্যামিলির সাথে ঘুরতে যাই তখন আসলে ভিডিও করি আর পরে আপলোড করে দিই, এই যা।